আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এটা মেনেছে, অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই বলবো, বাপ মা এবং তাদেরকে বলবো তারা ঘরে ফিরে যাক, তাদের ন্যায্য দাবি অবশ্যই শেখ হাসিনা মানছেন।
যাবে, আমরা আমাদের মতো বসে থাকবো। এখানে কোনো আমরা, তারা হামলা করবে, আমরা হামলা করবো, এরকম কিছু না। আমরা শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে আছি।
আমি কোটা সংস্কার আন্দোলন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আন্দোলনটা, তাদের দাবি দাবা মেনে নিয়েছে। এখন যারা আন্দোলন, জামাত শিবির এবং বিএনপি যারা আন্দোলন করতেছেন, তাদেরকে আমরা অবশ্যই নিন্দা জানাই। যারা যারা আন্দোলনের নামে জ্বালাও পোড়া করছে, তাদের অবশ্যই আমরা নিন্দা জানাই। এই বিষয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আন্দোলন তো তাদেরকে দাবি দাওয়া মেনে নিয়েছে, এখন তারা কেন আন্দোলন করবে? তাদের অবশ্যই তাদের যৌক্তিক আন্দোলন দাবি ছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এটা মেনেছে। অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই বলবো, বাপ মা এবং তাদেরকে বলবো তারা ঘরে ফিরে যাক, তাদের ন্যায্য দাবি অবশ্যই শেখ হাসিনা মানছেন। এটা অবশ্যই একটা নিন্দনীয় বিষয়। জ্বালাও পোড়াটা তো দেশের মানুষ জনগণ চায় না, আমরাও চাই না। আমরা চাই যারা যৌক্তিক আন্দোলন তারা করুক, তারা যেন জ্বালাও পোড়া যারা করে তাদেরকে আমরা জননেত্রী শেখ হাসিনা এবং সরকার অবশ্যই তাদেরকে আমরা নিন্দা জানাই, তারা যেন এই আন্দোলনের মাধ্যমে অনুপ্রবেশকারী জামাত শিবির বিএনপি যেন লোক এটা কোটা আন্দোলনকারী অত সতর্ক থাকতে হবে, তারা যেন তাদের সাথে একমত না হয়ে জ্বালাও পোড়া করে তাদেরকে পরিহার করে। এটা তো আপনারাই দেখছেন কারা জ্বালাও পোড়া করছে, আপনারা মাঠে ছিলেন, আমরাও মাঠে ছিলাম, কারা করছে এটা আপনারাই দেখছেন। জ্বালাও পোড়া যারা করছে তারা অবশ্যই কোটা আন্দোলনকারী না, আমার বিশ্বাস। এটা প্রমাণিত আছে, কথা ছিল, কোথায় ছিল কি না ছিল, 17 তারিখ যাত্রাবাড়ি চৌরাস্তা ছিল, শরীয়তরা ছিল, তা আপনাদের প্রমাণই আছে। তিনি দেশে আসিলেন 16 তারিখ, তার মারা বসাতে 15 তারিখ সে ইন্ডিয়া ছিল, সে 16 তারিখ চলে আসছে দেশে মাননীয় সংসদ।